একটা বাইকার যা উপভোগ করতে পারে অন্য পর্যটক এইসব জায়গা উপভোগ করতে পারে না, কারণ বাইক থাকলে আপনি স্বাধীন, আপনি যে কোনো জায়গায় দাঁড়াইতে পারবেন। ওই ঘরগুলা দেখলে খুপড়ি মনে হয়, প্রচুর ধুলাবালু রাস্তায়, ইটের সুরকি, স্পিডে টানা, একটু স্পিডে টানা যায় না, একটা মিনিমাম স্পিড রাখতে হয়, কারণ বেশি স্পিড রাখলে দেখা যায় হঠাৎ করে চাঁদের গাড়িগুলো খুব বিপজ্জনকভাবে আসে, হরণও দেয় না। আর প্রচণ্ড কর্নারিং বাঁক, এই বাঁকগুলা যখন চাঁদের গাড়ি ঘুরায়, কারণ তারা তো এখানে সবসময় দিনে রাইতে ওরা আসে যায়, আর যখন হরণ দেয় না, সবচেয়ে বড় প্রবলেম এটা তাদের। দেখবেন হুট করে আইনা বইরা দিছে। এই কারণে আস্তে আস্তে যাইতেছি আমি আমার বন্ধু সবুর। দেখেন এই যে কর্নারগুলো নিবেন, এই বালি। আর আস্তে আস্তে যাইতেছি আরো ইচ্ছা করে প্রকৃতিটা উপভোগ করতেছি, কারণ বান্দরবন এসে যদি আপনি এই দৃশ্যগুলা না দেখেন আপনার কাছে সব কিছু অপূর্ণ মনে হবে। আমি বান্দরবনে গেলাম, শুধু টানলাম, কিচ্ছু উপভোগ করলাম না, দেখলাম না। সামনে মেঘ, ওই দেখেন মেঘ, এই দেখেন মেঘ, দেখছেন সব মেঘ, মেঘে আর আকাশে মনে হয় যে পুরাটাই আকাশ, পুরা মেঘের রাজ্য বলা যায়। ওই দেখেন নিচে কতটুকু গহীন।
দেখছেন, একটা বাইকার যা উপভোগ করতে পারে অন্য পর্যটক এইসব জায়গা উপভোগ করতে পারে না, কারণ বাইক থাকলে আপনি স্বাধীন, আপনি যে কোনো জায়গায় দাঁড়াইতে পারবেন, যেখানে ইচ্ছা দাঁড়াইয়ে আপনি ছবি তুলেন, ভিডিও করেন। ওই যে ঘরগুলো দেখেন, পাহাড়ি ঘরগুলো মনে হয় যে অনেক ছোট খুপড়ির মতো মনে হইতেছে, মনে কিছু এক বোঝা যায় না, বোঝা যায় কোনো একটা পলিথিন রাখা।